সিং ভূমিজ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ভূমিজ বিদ্রোহের মহানায়ক বীর শহীদ গঙ্গানারায়ণ সিং ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱜᱚᱝᱜᱟᱱᱟᱨᱟᱭᱚᱱ ᱥᱤᱝ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱩᱣᱟᱲ ᱵᱤᱫᱽᱨᱳᱦᱮᱨ মহানায়ক বীর শহীদ রঘুনাথ সিং ভূমিজ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
আজকে মূলত আমরা 19শে মার্চ এই ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজ পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের নিকটে আমরা আমাদের যে সামাজিক দাবি, সেই দাবি সমূহ নিয়ে আজকে আমরা গণডেপুটেশন দিতে এসেছি। আমাদের প্রথমত যে দাবি, সেটা হচ্ছে আদিবাসী ভূমিজ সমাজের নিজস্ব মাতৃভাষা আছে, যার নাম ভূমিজ ভাষা, এবং সেই ভূমিজ ভাষার নিজস্ব লিপি অল অনল। আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে এই ভূমিজ ভাষাকে রাজ্যের দ্বিতীয় রাজভাষার দাবি আমরা দীর্ঘদিন থেকে করে আসছি, কিন্তু আজও পাইনি। অন্যান্য বিভিন্ন যে ভাষাগুলো রয়েছে, সেই সমস্ত ভাষাকে অবিলম্বে স্বীকৃতি দেওয়া হচ্ছে, কিন্তু আদিবাসী ভূমিজ সমাজের যে মাতৃভাষার দাবি দীর্ঘদিনের এবং নিজস্ব লিপি এবং সেই ভাষার প্রসার নিজেদের সামাজিক পক্ষ থেকে নেওয়া হচ্ছে, কিন্তু সরকারি স্বীকৃতি সহ কোনোরূপ সেই ভাষা বাঁচিয়ে রাখার জন্য সহযোগিতা পাওয়া যাচ্ছে না। এটা মূলত আমাদের আজকের এই গণডেপুটেশনের প্রধান দাবি। এছাড়াও ভাষা সংস্কৃতি রক্ষার্থে সাংস্কৃতিক একাডেমি বোর্ড গঠন আমরা চাইছি, যাতে আমাদের ভাষা সংস্কৃতি রীতি কালচার বাঁচিয়ে রাখতে পারে। এছাড়াও আপনারা দেখেছেন বিগত দিনে যে ওয়েস্ট বেঙ্গল ভূমিজ ডেভেলপমেন্ট বোর্ড সরকার গঠন করে দিয়েছে, যেখানে 2 কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু আজকে এক বছর পূর্ণ হতে চললো, সেই 2 কোটি টাকার আজ 2 টাকা পর্যন্ত খরচ হয়নি সমাজের উন্নয়নের জন্য। সেই জন্য আমরা আজকে এই পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রীর কাছেও আমরা বার্তা পাঠাতে চাইছি যে আমাদের পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদের যে 2 কোটি টাকা রয়েছে, তার যাতে অবিলম্বে আমাদের সমাজের বিভিন্ন উন্নয়নের জন্য ব্যয় করা হয়, নতুবা আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করব। কারণ আজকে একটা সেশন শেষ হয়ে গেল 2 কোটি টাকার, আজও 2 টাকারও কাজ হয়নি। এছাড়াও আরো আনুষঙ্গিক বিভিন্ন আমাদের দাবিগুলো রয়েছে।